আশা করি সবাই ভালো আছেন আল্লাহর রহমতে।
আসসালামু আলাইকুম বন্ধুগণ, কেমন আছেন সবাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি।
আশা করি সবাই ভালো আছেন আল্লাহর রহমতে। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি।
আজ।
আজ পৃথিবীর মধ্যে মুসলমানের অবস্থা দেখে আল্লাহ তাআলার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর হাদিসটা বারবার মনে আসছে, বা আল কোরআনের মধ্যে আল্লাহ তাআলা বারবার বলেছেন একই কথা যে তোমরা ইহুদি এবং খ্রিস্টানের সাথে সম্পর্ক রেখো না। বা আমরা ইতিহাসের পাতা থেকে দেখতে পাই যে ইহুদি বা বেধর্মীরা বা মূর্তি উপাসক যারা আছে তাদের কথা, মুশরিকদের কথা আল্লাহ তাআলা বারবার বলেছেন যে তারা তোমাদের বন্ধু কখনো হতে পারে না, তারা তোমাদের ভালো কখনো চায় না। কেননা ইহুদি এবং যারা মূর্তি উপাসক খ্রিস্টান বলেন তারা একে অপরের বন্ধু। আর আমরা দেখতে পেয়েছি যে ইসলামের মুসলমানদের মধ্যে এবং খ্রিস্টান বা ইহুদির মধ্যে যতবারই সন্ধি চুক্তি হয়েছে বা সন্ধি হয়েছে বা কোনো যুদ্ধ যখন বেঁধে গেছে, যে কোনো কারণে হতে পারে, আমরা জানি মুসলমানকে শেষ করার দেওয়ার জন্য তৎকালীন সময়ে কিভাবে ইহুদিরা এবং মক্কার মূর্তি উপাসক এরা কিভাবে আমাদের নবীকে হত্যা করার পরিকল্পনা করত, তখন বিভিন্ন সন্ধি বা চুক্তির মাধ্যমে যুদ্ধ বিরতি রাখা হতো বা যুদ্ধকে থামানো হতো। তো এরকম তারা চুক্তি করতো, আর সেটা চুক্তি বারবার তারা ভঙ্গ করেছে। এটা আমরা দেখেছি, আমরা জানি, এগুলো ইসলাম ইতিহাসের পাতায় লেখা আছে। তো এখন ওখান থেকে আমাদের শিক্ষা নিতে হবে, কেননা যে তারা ওই একই জাতি, তারা কখনো তারা পরিবর্তন হবে না। আপনি তাদের যতই তাদেরকে আপনি নিজের সম্পত্তি তাদের ঢেলে দেন। এই কদিন আগে দেখলাম যে ডোনাল্ড ট্রাম্পকে কাতারের একজন বড় শাইখ বা প্রধানমন্ত্রী বড় একটা জাহাজ উপহার দিল। তো কি হলো দিয়ে? কিছুই লাভ হলো? কিছুই লাভ হলো না, বরঞ্চ তারা আরও কি করলো, কাতারের ওপরই আক্রমণ করে বসলো। এভাবে দেখতে পেলাম চারিদিকে আমরা দেখতে পাচ্ছি পৃথিবীর যে কোনোর মধ্যে তারা মুখে বন্ধুত্বর কথা বলছে, কিন্তু ভিতর ভিতর মুসলমানদের ক্ষতি করছে। এটাই তাদের অভ্যাস, এটাই তাদের চরিত্র। আপনি যতই তাদেরকে আপনি সাপ বা তারা সাপের মতন চরিত্র। যতই আপনি তাদেরকে দুধ কলা খাওয়ান, তারা আপনাকে সুযোগ পেলে ছোবল মারবেই। এই হচ্ছে ইয়াহুদি এবং খ্রিস্টানের চরিত্র। মুসলমানদের তারা কখনো কখনোই বন্ধু হতে পারে না। তিন চার দিন হলো দেখলাম যে ফিলিস্তিনের এবং ইয়াহুদিবাদী সরকার এর মধ্যে সন্ধি চুক্তি হয়েছে। তার এক ঘন্টা বা আধা ঘন্টা পরে পরে দেখলাম যে ইহুদিরা আবার ফিলিস্তিনিদের আক্রমণ করে বসে আছে, আবার বোমা বর্ষণ করছে। তো এই হচ্ছে তাদের চরিত্র। তারা কখনোই আমাদের বা মুসলমানের ভালো চাইতেই পারে না। তাদের চরিত্রে ওটা নাই। তারা কখনোই মুসলমানদের ভালো চাইতে পারে না। আমাদের তাদের থেকে সাবধান হতে হবে। তাদেরকে তাদের যতগুলো প্রোডাক্ট আছে সেই দেশের, সেই প্রোডাক্টগুলোকে আমরা সোশ্যাল মিডিয়াতে দেখতে পাচ্ছি, অহরহ শুনছি এবং দেখছি যে ইসরায়েলের যতগুলো পণ্য আছে বা যতগুলো জিনিস আছে, আমাদের সেগুলো কি করতে হবে? আমাদের সেগুলোকে বয়কট করতে হবে। যতদূর পারবো আমরা বিরোধিতা করব। আমরা কোন জাতি? আমরা এমন এক জাতিতে পরিণত হয়েছি। দেখেন কদিন আগে জাহাজের একটা বহর এলো ইউরোপ থেকে, খাওয়ার, তারপরে ওষুধপত্র, বিভিন্ন জিনিস নিয়ে এলো সেখান থেকে, তা ইউরোপ থেকে তারা গাজার মানুষকে দেওয়ার জন্য। সেখানে কি কোনো মুসলমান ছিল? হাতে গোনা কয়েকটা মুসলমান আপনি দেখতে পাবেন। বাকি দেখেন সমস্ত বেশিরভাগ খ্রিস্টান। তো হলিউডের একটারও দেখতে পাবেন সেখানে, তারা মুসলমানদের সাহায্য করার জন্য এগিয়ে যাচ্ছে। আর আমাদের ইমানটা কোথায় হচ্ছে? আমাদের ইমানটা কোথায় গেছে? আমরা আমরা কোথায় নেমে পড়েছি? আমাদের আমাদের মর্যাদা, আমাদের মান সম্মান, আমাদের ঐতিহ্য আমরা কোথায় নিয়ে ডুবিয়েছি যে আমরা আমাদের মুসলমান ভাইরাকে সাহায্য পর্যন্ত করতে পারি না। এইগুলো ইমান নিয়ে আমরা কিভাবে দাঁড়াবো আল্লাহর দরবারে এবং আমাদের প্রিয় নবীর প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সামনে? একবার ভাবুন, একবার চিন্তা করুন এবং দেখুন আপনার আশেপাশে কত নিপীড়িত মুসলমান, কত অসহায় মুসলমান আছে, তাদের সাহায্য করুন। আপনার সাহায্যের জন্য তারা তাকিয়ে আছে, আপনার দুয়ার জন্য তারা তাকিয়ে আছে। আপনি তাদের সাহায্য না করলে আর কে করবে তাদের? মুসলমানদেরকে অবশ্যই এক হতে হবে। আমাদের নবী, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে এক উম্মত করে ছেড়ে গিয়েছিলেন। আমাদের সেই উম্মত হতে হবে, আমাদের উম্মতে মুহাম্মাদি হতে হবে। তাহলে আমরা এই দুনিয়ার শাসনভার আবার ফিরে পাবো ইনশাআল্লাহ। তো যাই হোক, আসল আলোচনা বোঝার এবং আমল করার তৌফিক দিক। সকলে বলুন আমিন। তো ভিডিওটা আর বেশি বাড়াচ্ছি না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন, ফেসবুকে দেখলে চ্যানেলটা ফলো করবেন, ইউটিউবে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ঘন্টাটা দেবে রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।